খাবার দেখে দৌড়ে দৌড়ে সব চলে এলো। দেখো, এই দেখো গায়ে উঠছে, দেখো কি আনন্দ, কি আনন্দ। একদম সব আমাদের সব বোনরা একসাথে আমরা বসেছিলাম, তাদের মাংসর হাড় গোড় যা ছিল, মাছের কাটা ফাটা সব নিয়ে এসেছি। দেখে দেখো কি আনন্দ, কি আনন্দ। এবার দেখি, দেখো না কি আনন্দ। এনে ধর, আমি খেতে দিয়ে দিই।
আয়
পুচকু,
আয়, ওই দেখো আরেকজন দেখাচ্ছে।
এই পুচকু, দেখা দেখা দেখা, পুচকু কেমন আসছে দেখো, পুচকু কেমন আসছে দেখো। এ বাবা রে, ওষুধটা নিয়ে এলে ভালো হতো রে।
কে খাবে?
এ না পুচকু নাও, পুচকু নাও।
সব আমাদেরও ছ সাতটা ডাকলেই চলে আসবে সব।
এই হ্যাঁ, আমাদের এখানে এরাও থাকে তাই। কেরাম জিভ দিয়ে দিয়ে টোপে টোপে লাল পড়ছে শুধু দেখো। খাও। আর থালা ফালা দেওয়ার পাট নিয়েই এখন কিচ্ছু করা যাবে না, থালাও দেওয়া যাবে না, কিছু দেওয়া যাবে না। এখন এইভাবেই ওদেরকে খেতে দিতে হবে। পুচকুকে বরং আরেকটু দিই বল,
ওকেই সবটা দিয়ে দাও, মাছটা ওকেই দিয়ে দাও।
না মাছটা এঁকে দেবো, জিনিস জন্য নিয়ে যাচ্ছি।
হ্যাঁ বাবা,
কি আনন্দ সহকারে সবাই খাচ্ছে দেখো। এটা দেখে আমার যে কি ভালো লাগছে কি বলবো। হ্যাঁ, তবে তোমরা আবার বলো না যে নিচে খেতে দিচ্ছে, এই করছে ওই করছে, কারণ ওদের দুমুঠো খাবার পেলেই হলো। অত বাহুল্যতা করে খেতে দেওয়ার কোনো দরকার নেই। যারা নিয়মিত খেতে দাও, একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় খেতে দাও, তাহলেই হবে। কাজ করলি কেন? সোজা করে রাখতে পারতিস তো ভিডিওটা।
চারজনকেই দেখা যেত।
হুম, করে যা। তো তোমরাও যদি পারো এরমভাবে এদের জন্য খাবার একটু কালেক্ট করে এনে দিও।
ও খাবে না, মাংস ভাত পেয়েছে, কষা মাংস খাবে না, মশলা দিয়ে, মশলাপাতি দিয়ে।
তা তখন এত মাংস রয়েছে খাবে না। তবে এই মাংসগুলো যদি আমি ওপরে নিয়ে যেতে পারতাম তাহলে ধুয়ে দিলে আরও একটু ভালো হতো। থাক, একদিন খেলে হয়তো কিছু হবে না, আমি রাতে একটুখানি হজমের ওষুধ খাইয়ে দেবো। ভীষণ ভালো হয়েছে রান্না।
হ্যাঁ,
হেভি রান্না। হ্যাঁ, আমাদের রান্না বান্না এমনি খুব ভালোই হয়।
চুপ কর তো, এটা ভীষণ ভালো হয়েছে।
মজার থেকে তো যথেষ্ট ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মলয় তো নিজে করে না, মলয় তো ঠাকুর দিয়ে করে।
সে যাকে দিয়েই করা না কেন।
না, আমাদের রান্না বান্নাগুলো এমনি কাজে ভালোই হয়।
হ্যাঁ, পজ করে তিন মিনিটই করে, না না পজ কর,
আগের বার তো তোমার ওই আমার ছেলের বেলায় ও তো
পজ করবো?
পজ।
কুম্বা কুম্বা করলো।
খাওয়া দাওয়া কমপ্লিট মোটামুটি। আর আমিও খুব হ্যাপি, কেপিও খুব হ্যাপি এদেরকে দেখে। আর এই মাছটা খাবে পিনসি। তো আজকের মতন টাটা, এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে দিও। আর এই পুচকুগুলোকে আশীর্বাদ করো, ওরা যেন খুব ভালো ভালো থাকে।
তাকিয়ে আছে দেখো না।
চলো হয়ে গেছে, টাটা বলে দাও।